হচ্ছে গিয়ে আপনার মাঠ পাম্প, এরপর অয়েল পাম্প, এরপর হচ্ছে গিয়ে টিউবওয়েলের জন্য জেট পাম্প।
মাঠ পাম্প, অয়েল পাম্প। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা সাবমার্সিবল দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা হচ্ছে 24 ভোল্ট 2 ইঞ্চি, মাটির হচ্ছে 80 ফিট নিচ থেকে উঠবে এটা, 3 ইঞ্চি বোরিং এবং 4 ইঞ্চি বোরিং এ ঢুকবে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে 24 ভোল্ট, এটা হচ্ছে 12 ভোল্ট ভাই, 12 ভোল্ট।
12 ভোল্ট
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 80 ফিট নিচ থেকে উঠবে, আপনার 35 ফিট, 40 ফিট, 60 ফিট নিচ থেকে উঠবে। এটা হচ্ছে তার থাকবে 70 ফিট ভাই সাথে। এটা হচ্ছে কি দাম রাখছি 4500 টাকা ভাই। এটা হচ্ছে কি আপনার সোলার চালিত এবং ব্যাটারি চালিত। এরপর হচ্ছে কি ডিসি হচ্ছে কি আপনার মাঠ পাম্প, এটা হচ্ছে কি 24 ভোল্ট, 12 ভোল্ট দুটোই আছে।
মাঠ পাম্প।
এরপর হচ্ছে কি আপনার এসএস, যারা ভালো কোয়ালিটির মাল আছে 2 ইঞ্চি, হ্যাঁ, ফুল এসএস নেট, এটা সবচেয়ে ভালো কোয়ালিটি তামা তারের।
হ্যাঁ।
এরপর হচ্ছে কি আপনার আরেকটা 1 ইঞ্চি, এটা হচ্ছে কি তামার এসএস নেট, হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 100% পিওর এসএস এবং কপার তারের। এরপর হচ্ছে কি অয়েল ট্রান্সফার, যারা অয়েল ট্রান্সফার চায় ডিসি তাদের জন্য এটা। এরপর হচ্ছে কি যারা ইলেকট্রিক চা তাদের জন্য হচ্ছে কি এটা। এবং হচ্ছে কি আপনার যারা টিউবওয়েল থেকে জেট পাম্প লাগবে।